নমস্কার বন্ধুরা, পুষ্পদির রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। দেখো চলে এসেছি আজকে রোজকার মতন রান্নাঘরে। আজকে দেখো আমি তিনশো গ্রাম মটরশুঁটি নিয়েছি। এই মটরশুঁটি দিয়ে কি করব সেটা তোমরা দেখতে থাকো। মটরশুঁটি দিয়ে নয়, মটরশুঁটির খোসা দিয়ে। দেখো মটরশুঁটির দানাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। মটরশুঁটির দানা আজকে আমি কিছু করব না, আজকে এই খোসাগুলো দিয়ে কি করব সেটা তোমরা দেখতে থাকো। মটরশুঁটির খোসা বেশিরভাগ লোকেই ফেলে দেয়, কিন্তু এটাও ফেলে দেওয়ার মতন নয়, এটাও একটা মুখরোচক খাবার তৈরি হবে। দেখো মটরশুঁটিগুলো এইভাবে নেবে, এই দেখো এইভাবে একটা আঁশ থাকে, এই যে একটা পাতলা আঁশ থাকে ভেতরে, এই আঁশটাকে বাইরে বের করে দেবে, ফেলে দেবে। দেখো এই পাতলা আঁশটা ফেলে দিচ্ছি, এটা ঠিক সোজা দিকে এইভাবে এই পাতলা আঁশটা ফেলে দেবো ভেতরে। আর দেখো এটা মট করে ভেঙে যাচ্ছে, এটাতে কোনো আর আঁশ নেই। এটা দেখো কিভাবে ভেঙে যাচ্ছে, এইভাবে ভেঙেও দেখবে যদি থাকে তাহলে সেটাও ফেলে দেবে। দেখো এইভাবে খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি, তোমাদের আবারও দেখিয়ে দিচ্ছি কিভাবে খোসাটা ছাড়াতে হবে। দেখো দানাগুলো আমি আলাদা করে নিচ্ছি। এই খোসাটাকে এইভাবে নেবে, আর এই যে উপরের অংশটা এই দিকে নয়, এই দিকে এইদিকে এই ভেতর থেকে চাপ মারবে। আর দেখো একটা পাতলা, এই যে পাতলা যেমন কাঁঠালের ভেতরে যেমন একটা ইয়ে থাকে, এই এই দিক থেকে আর ওই দিক থেকে, এই দেখো এইটাকে ফেলে দেবে, আর এই খোসাটাকে নিয়ে নেবে, এইটা ফেলে দেবে। দেখো কেমন সুন্দর বেরিয়ে যাচ্ছে। আর এগুলো দেখো মট করে ভেঙে যাচ্ছে, এর মধ্যে আর কোনো কিছু নেই। এইভাবে প্রতিটা মটরশুঁটি আমি ছাড়িয়ে নেব। তোমরা ভিডিওটা আমার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলেই বুঝতে পারবে কিভাবে আমি করলাম। এই দেখো মাঝখান থেকে এইভাবে টেনে দেবে, আবার এই দিক থেকেও দুদিক থেকেই দেবে, তাহলে কিছুটাই কিছুই থাকবে না। এই দেখো আবারও এই খোসাটাকে এইভাবে ফেলে দেবে।
দেখো বন্ধুরা, আমি খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি আঁশগুলো। দেখো এখানে আমি কিভাবে আঁশগুলো ছাড়িয়েছি তোমরা তো দেখালাম, তোমরা দেখতেই পেলে। আর এগুলো দেখো কেমন পটপট করে ভেঙে যাচ্ছে, এগুলোতে কোনো রকম আঁশ নেই। এবার আমি কি করব বলো তো, এগুলো এবার আমি ভালো করে গোটা মটরশুঁটিগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি এগুলো মিক্সিং বোলের মধ্যে দিয়ে এটা মিক্সি করে নেব। কোনো রকম একটু জল দেবো না, একদম শুকনো করে এটা পেস্ট করে নেব। তোমরা মটরশুঁটির বড়া তো আমিও দেখিয়েছি বা তোমরাও খাও বাড়িতে, কিন্তু এইভাবে এই মটরশুঁটির খোসাগুলো না ফেলে যে এত সুন্দর একটা মজাদার বড়া তৈরি হবে স্যার তোমরা না খেলে বুঝতে পারবে না। দেখো এখানে আমি মুসুরির ডাল এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, খুব ভালোভাবে দু থেকে তিনবার ধুয়ে নিয়েছি। এটাও আমি পরে পেস্ট করে নিচ্ছি। আর দানাগুলো ছাড়িয়েছি। এত অবশ্যই তোমরা কচি কচি মটরশুঁটি নেওয়ার চেষ্টা করবে, একটু কচি সবুজ যেন খুব ভালোভাবে সবুজ থাকে সেইভাবে মটরশুঁটিগুলো তোমরা নেবে, তাহলে খুব ভালোভাবে এই আঁশটা ছাড়াতে পারবে। এটা আমি সাইডে রেখে দিচ্ছি। এখন আমি এটা মিক্সি করে নিচ্ছি। মটরশুঁটির খোসাগুলো পেস্ট করে নিয়েছি। এবার আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আজ আমি খোসা দিয়ে কিভাবে একটা মজাদার বা মুচমুচে বড়া হবে সেটা তোমরা দেখবে। দেখো নিয়ে নিয়েছি। এবার আমি এই ডালটাকেও পেস্ট করে নেবো। ডালের জলটাকে আমি একদম নিংড়ে নিংড়ে দেবো। এই মুসুরির ডালটাও আমি পেস্ট করে নিচ্ছি, একদম জল ছাড়া। জলটা আমি ঝরিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, আমি ডালটাও পেস্ট করে নিয়েছি। ডালটা আমি তুলে নিচ্ছি মটরশুঁটি খোসা বাটার উপরে। দেখো আমি মুসুরির ডালটা তুলে নিয়ে নিলাম, তুলে এবার এখানে দিয়ে দেবো আমি আতপ চালের গুঁড়ি, তিন চামচ হবে। আর এখানে উপকরণগুলো দেখো তোমরা, এই পেঁয়াজগুলো আমি খুব ছোটো ছোটো কেটে নিয়েছি, মাঝারি সাইজে দুটো পেঁয়াজ আমি কেটে নিয়েছি। আমি পেঁয়াজটাও মিশিয়ে দিচ্ছি এর মধ্যে। দেখো লঙ্কা কুচি, আমার তিনটে লঙ্কা আমি কুচি করে রেখেছি, তিনটে লঙ্কা দিয়ে দিলাম। এখানে ধনে পাতা কুচি দিয়ে দেবো পরিমাণ মতন একটু হলুদ, হলুদ গুঁড়ো দেবো পরিমাণ নুন। এখানে দিয়ে দিচ্ছি কালো জিরে, এরকম চামচের এক চামচ দিয়ে দিলাম। এবার আমি সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব।
মিশিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটা ধরিয়ে দিচ্ছি। এবার কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা গরম হলে আমি তেল দেবো। আমি বড়াটা সর্ষের তেলেই ভাজবো। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার আমি তেলটাকে ছড়িয়ে নিচ্ছি। এবার আমি বড়াগুলো দেব। এইভাবে হাতে করে টিপ দিয়ে গোল করে নেবে। সাইজগুলো সব একই সাইজে করবে। এইভাবে করে সব কিছু এক সাইজের হলে দেখতে ভালো লাগে। এই বড়াগুলো খেয়ে কেউ ধরতেই পারবে না যে মটরশুঁটির খোসা দিয়ে এত সুন্দর একটা বড়া তৈরি হয়ে গেল। নিচের দিকটা যদি একটু লালচে হয়ে যায় তাহলে এইভাবে আস্তে আস্তে উল্টে দেবে। এইভাবে আস্তে আস্তে উল্টে দেবে। দেখো এরকমভাবে উল্টে পাল্টে বারবার করে ভেজে নিতে হবে। দেখো একদম ভালোভাবে ভাজা হয়ে গেছে দু পিঠটাই। এবার আমি নামিয়ে নেব। আমি নামিয়ে নিয়েছি। এবার পরের ব্যাচটা ওই একইভাবে ভেজে নেব। দ্বিতীয় ব্যাচটা আমার ভাজা হয়ে গেছে, দু পিঠটাই একদম সুন্দরভাবে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। দিয়ে একে একে তুলে নিচ্ছি দ্বিতীয় ব্যাচের বড়াগুলো।
দেখো বন্ধুরা, মটরশুঁটির খোসার বড়া একদম রেডি। আর তোমরা এইভাবে মটরশুঁটির খোসা আমি যেভাবে তোমাদের দেখিয়ে দিলাম টিপসটা, তোমরা এইভাবেই মটরশুঁটির বড়া করে খাবে, তাহলে দেখবে সকলেই কেউ বুঝতেই পারবে না যে এটা মটরশুঁটির খোসা দিয়ে তৈরি হয়েছে, সবাই দেখে অবাক হয়ে যাবে। আর দেখো কত সুন্দর হয়েছে, একটা তোমাদের আমি ভেঙেও দেখিয়ে দিচ্ছি, ভেতরটা কত সুন্দর লাগছে দেখো। গরম গরম ভাতে দারুণ লাগবে খেতে। তাহলে এবার আমি আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো বন্ধুরা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
Rana.